আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের নলেজ শেয়ারিং সেশনে আমি একটা বিষয় সবার সাথে একটু শেয়ার করব। সেটা হচ্ছে একটা অর্গানিক ফার্ম অ্যান্ড লাইফ। তো একটু আগে একটা মেসেজ পেলাম, একটু আগে না, গতকালকে, যে আমাদের একজন রিলেটিভ ক্যান্সারে মারা গিয়েছেন। তো ক্যান্সার কী কারণ হয় আমরা জানি, অনেক অনেক কারণে হয়। ভেজাল খাবার, ভেজাল লাইফস্টাইল, স্মোক, তামাক পান, তারপরে কেমিক্যালযুক্ত খাবার খাওয়া ইত্যাদি, আরও অনেক নানা কারণ আছে। তো আমি আজকে আমি দেখব যে একটু ডিসকাস করব যে আমি যদি অর্গানিক লাইভ ভেজিটেবলস এবং অর্গানিক ফার্মিং করতে যাই তাহলে কি করা প্রয়োজন, একটা ফ্যামিলি কত টাকা বাজেট হবে আর কীভাবে শুরু করবে, সেটা নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। আমি এক্সপার্ট না এতটা, বাট আমি আমার ভিউটা আপনাদের সামনে আমি তুলে ধরব। তো let's go to the business. আচ্ছা, প্রথমে হচ্ছে গিয়ে ধরে নিই যে একটা অর্গানিক ফার্মিংয়ের জন্য আমার রিকোয়ারমেন্ট কি, অনেকগুলো ফ্যাক্টরস নিতে হবে। এখানে ফ্যামিলি মেম্বার্স ধরে নিই আমি 5 জন। তো এটার জন্য ল্যান্ড লাগবে 30 to 90 decimal। এটা এক একজনের রিকোয়ারমেন্টের উপর নির্ভর করে। ফান্ড লাগবে এই যে এটা হচ্ছে গিয়ে 30 থেকে 60 লাখ টাকা। আচ্ছা, এখন এখানে কি কি থাকবে? এখানে আপনার অ্যাগ্রো প্রোডাক্ট যা যা থাকবে এর মধ্যে হচ্ছে গিয়ে ক্যাটেল থাকবে, আপনার গাভী থাকবে 3টা, ষাঁড় থাকবে 4টা, তারপরে ছাগল থাকবে এরকম 3 থেকে 6টা, ভেড়া থাকবে এরকম 3 থেকে 6টা, মুরগি থাকবে হচ্ছে কি 40 থেকে 50টা, হাঁস থাকবে হচ্ছে গিয়ে 10 থেকে 30টা। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে পুকুর।